নামাজ প্রতিষ্ঠা করবার জন্য আমার নবী কত কষ্ট করেছেন, কত কষ্ট করেছেন। নবীর একজন সাহাবী আব্দুল্লাহ আনসারী তিনি চিন্তায় পড়ে গেলেন, আরে আমি আব্দুল্লাহ আনসারী, আমার নামে নাকি অভিযোগ চলে গেছে, আল্লাহর নবীর কাছে অভিযোগ চলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একজন সাহাবী আছে যিনি আব্দুল্লাহ আনসারী, মসজিদে নববীতে আজান হলে সবার পরে আসে, আবার সবার আগে আগে মসজিদ থেকে বের হয়ে যায়, কারণটা জানতে চাই। নবীজি আমার বলেন, এ আমার সাহাবীরা, আচ্ছা তোমরা যে অভিযোগটা দিয়েছো, আমরা দ্বিতীয়বার আবার দেখব দ্বিতীয় দিন একই কাজ করে কিনা। সাহাবীরা অভিযোগ জানাইলেন, মসজিদে আজান হলে সবার পরে যায়, আবার সবার আগে আগে মসজিদ থেকে বের হয়ে যায়, কারণটা জানতে চাই। নবীজি আমার বললেন, সাহাবীরা তোমরা যেই অভিযোগটা দিয়েছো আমার কাছে, তাহলে আমরা দেখি আসলে কথাটা সত্য কিনা, পরের দিনও দেখি একই ঘটনা করে কিনা। এবার যখন সাহাবী এই আব্দুল্লাহ আনসারী পরের দিনও মসজিদে নববীতে আজান হবার পরে সবার পরে গিয়েছেন, আবার সবার আগে আগে মসজিদ থেকে বের হয়ে চলে গেছেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ আনসারী একই কাজ করেছে, একই কাজ করেছে। নবীজি আমার বললেন, সাহাবীরা কই আমার আবু বকর, উসমান, আলী, চলো তো দেখি আব্দুল্লাহর বাড়িতে যাই, ঘটনা কি শুনতে পারি। এবার নবীজি আমার সাহাবীদেরকে নিয়ে আব্দুল্লাহ আনসারীর বাড়িতে দৌড়া চলে যান। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ রে, তুমি কি বাড়িতে আসনি? বাড়িতে আসুন। নবীজি সালাম দেন, কিন্তু ঘর থেকে সালামের কোনো জবাব আসে না, ঘর থেকে সালামের কোনো জবাব আসলো না। দ্বিতীয়বার আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম আব্দুল্লাহ রে, তুমি কি আসনি? দ্বিতীয়বারও সালামের জবাব আসে না। এ বাজার দেখেন তো দুই ফোঁটা চোখের পানি পড়ে কিনা। সাহাবীরা কত কষ্ট করেছে বাবা, তবু এক ওয়াক্ত নামাজ কিন্তু ইচ্ছাকৃত ভাবে ছেড়ে দেয় নাই, ছেড়ে দেয় নাই। এবার নবীজি আবার তৃতীয়বার সালাম দিলেন, আসসালামু আলাইকুম আব্দুল্লাহ রে। এবার তৃতীয়বার ঘর থেকে কোনো সালামের জবাব আসলো না, সালামের জবাব আসলো না। এবার সাহাবীদের চোখের পানি দিয়ে মুখটা ভেজা দেয়, কাঁদতে আর বলে, প্রাণের বিবি গো, কে যেন সালাম দেয়, কে যেন সালাম দেয়। স্ত্রী দুই চোখের পানি দিয়ে দিয়ে মুখটা ভেজা দেয়, আমার প্রাণের স্বামী, আমার দিল সাক্ষী দেয়, মনে হয় নবীজি সালাম দিয়েছে।
এবার নবীজি আবার যখন সালাম দিলেন আর সালামের জবাব আসলো না, নবীজি চলে আসলেন। কিন্তু আব্দুল্লাহর স্ত্রী বললেন, প্রাণের স্বামী গো, দরজাটা খোলো, দেখো নি নবীজি সালাম দিয়েছে আমার মনে হয়। কিন্তু ঘরের মধ্যে বাজার একটা গর্ত খনন করেছে, ঘরের অবস্থা তো কেউ জানে না, কেউ জানে না, তারা স্বামী স্ত্রী ছাড়া দুইজনে উলঙ্গ। কিন্তু ঘরের মধ্যে যে গর্ত খনন করেছে, গর্তের মধ্যে আহারে আব্দুল্লাহ আর স্ত্রীকে উলঙ্গ করে গর্তের মধ্যে ঢুকায় দেয়। আর আব্দুল্লাহ পোশাকটা পরিধান করে ঘরের দরজাটা খুলে দেখে নবীজি চলে যাচ্ছে। দৌড়া দৌড়া এসে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও পয়গাম্বর, আমি আব্দুল্লাহ বুঝতে পারি নাই গো নবী, আপনি আমার ঘরে দরজায় গিয়ে সালাম দিয়েছেন, কিন্তু আমি আব্দুল্লাহ এই দরজাটা খুলতে পারি নাই। সাথে সাথে আব্দুল্লাহ দুই চোখের পানি দিয়ে দিয়ে কান্দে আর বলে, কান্দে আর বলে। আরে আব্দুল্লাহ যখন দুই চোখের পানি দিয়ে দিয়ে বুকটা ভিজা দেয়, কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ বুঝতে পারি নাই গো নবী আপনি গিয়েছে। আব্দুল্লাহ এই কথা বলবার পর সাথে সাথে নবীজি আমার বললেন, নবীজি আমার বললেন, আব্দুল্লাহ রে, তোমার নামে তোমার নামে নাকি অভিযোগ চলে গেছে, তুমি মসজিদে সবার পরে যাও, আবার সবার আগে আগে মসজিদ থেকে বের হয়ে চলে আসো, কারণটা জানতে চাই। আব্দুল্লাহ দুই চোখের পানি দিয়ে দিয়ে বুকটা ভিজা দেয়, কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আব্দুল্লাহর পরনের কিছুই নাই, পরনের কিছুই নাই, একটা কাপড় দিয়ে আমরা স্বামী স্ত্রী দুইজন পরিধান করি, তবু এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃত ভাবে ছেড়ে দেই। নবীজিকে যখন এই প্রশ্ন এই জিজ্ঞা এই প্রশ্নের জবাব দিলে আব্দুল্লাহ বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জানেননি আমার ঘর ঘরের খবরটা? নবীজি আমার বললেন, আব্দুল্লাহ রে, তোমার ঘরের কি অবস্থা আমাকে একটু বলে শোনাও না দেখি। আব্দুল্লাহ দুই চোখের পানি দিয়ে দিয়ে বুকটা ভেজা দেয়, কান্দার বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বুঝতে পেরেছি আপনি আমার ঘরের অবস্থা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। নবীজি আমার বললেন, আব্দুল্লাহ রে, তুমি আমাকে একটু খুলে বলো না দেখি। এবার দৌড়া চলে যায়। আব্দুল্লাহ আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের যেই অবস্থা, আমাদের স্বামী স্ত্রী দুইজনের একটা কাপড়, একটা কাপড় কেমনে করে পরিধান করে তোমরা নামাজ আদায় করো? সাথে সাথে আব্দুল্লাহ দুই চোখের পানি দিয়ে দিয়ে বুকটা ভিজা দেন, কান্দে আর বলে, ও পয়গম্বর, আপনি জানেননি আমি ঘরের মধ্যে একটা গর্ত খনন করেছি, ওই গর্তের মধ্যে আমার স্ত্রীকে রেখে উলঙ্গ করে রেখে আমি ওই কাপড়টা পরিধান করে মসজিদে নববীতে গিয়ে আপনার পিছনে নামাজ আদায় করি। এবার নবীজি আমার বলেন, আমার সাহাবী রে, এত কষ্ট করো তুমি, এত কষ্ট করো, আমি তাকে বুঝতাম না রে সাহাবী। সাহাবী দুই চোখের পানি দিয়ে দিয়ে বুকটা ভিজা দেন, কান্দার বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তড়িঘড়ি করে মসজিদ নববী থেকে নামাজ আদায় করে চলে যাই। বাসায় গিয়ে আমার স্ত্রী ওই কাপড়টা পরিধান করে আর আমি উলঙ্গ হয়ে গর্তের মধ্যে ঢুকে যাই। আমি আর আমার স্ত্রী দুইজন মিলে এক কাপড়ে নামাজ পড়ি, তবু কোনোদিন নবীজি ইচ্ছাকৃত ভাবে নামাজ ছাড়ি নাই, নামাজ ছাড়ি নাই গো নবী। সাথে সাথে নবীজি এই দৃশ্য শুনবার পরে, এই কাহিনী শুনবার পর আব্দুল্লাহর দিকে একবার তাকায়, নবীজির গাল বেয়ে বেয়ে পানি পড়ে। আহারে আবার আব্দুল্লাহ নামাজ নামাজের জন্য এত কষ্ট করেছে, এত পরিশ্রম করেছে। আহারে যেই নামাজ প্রতিষ্ঠা করবার জন্য আমি নবী তায়েফের ময়দানে, উহুদের ময়দানে, বদরের প্রান্তরে আমাকে কত মারা মেরেছে কাফেরেরা, কিন্তু আজকে এই নামাজ প্রতিষ্ঠা করবার জন্য এত মার খাইলাম। আমার সাহাবী আব্দুল্লাহ এত কষ্ট করে, তবু কোনদিন তিনি আর তার স্ত্রী নামাজ ছাড়ে নাই। এক দুনিয়া ইমানদাররা, গভীর মনোযোগ দাও বাজান। এবার সাথে সাথে নবীজি আমার বললেন, ও আমার সাহাবীরা, সর্বপ্রথম যদি কেউ জান্নাতে যায় তাহলে আমার আব্দুল্লাহ আর তার পরিবার সহ একসাথে জান্নাতে যাবে। চিৎকার দিয়ে বলা যাবে নাকি সুবহানাল্লাহ? আমার ভাইরা।